হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা আমার MY CARRIER চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমার ভিডিও কন্টিনিউ করেন, আজ পর্যন্ত আমি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেল পাশাপাশি টেলিগ্রামে যত সব মাইনিং বট অথবা ফ্রি এয়ারড্রপ শেয়ার করেছি, প্রত্যেকটা কিন্তু ভালোভাবে যাচাই বাছাই করেই আপনাদেরকে শেয়ার করি, যেন আপনারা 100% পেমেন্ট পান। কিন্তু ক্রিপ্টো মার্কেট অনেকটাই ডাউন, যার কারণে রিসেন্টলি যে প্রজেক্টগুলো আপনাদেরকে আমি শেয়ার করেছি এই প্রজেক্টগুলো এখন কিন্তু লিস্ট হচ্ছে না। যখন ক্রিপ্টো মার্কেটটা ভালো হয়ে যাবে তখন কিন্তু প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনারা পেমেন্ট পাবেন। আর এই পেমেন্ট না পাওয়ার জন্য আমি কিন্তু তেমন আপনাদেরকে এখন নতুন কোনো প্রজেক্ট শেয়ার করতেছি না, এগুলো যে লিস্টে আসতেছে না। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটা প্রজেক্ট শেয়ার করব, যেই প্রজেক্ট থেকে আপনারা পেমেন্ট পাবেন কি পাবেন না সেই প্রমাণটা আগে আমি আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন কি পাবেন না, এবং যদি পেমেন্ট পান তাহলে কত টাকা পাবেন সেটাও কিন্তু জানতে পারবেন। তো ভিউয়ার, শুরুতে আমি আপনাদেরকে এই যে দেখুন টেলিগ্রামটা ওপেন করলাম। ওপেন করার পরে এই যে দেখুন মাইনিং বটটা রয়েছে টেলিগ্রামের, এটাতে কিন্তু অলরেডি আমি কাজ করতেছি। আর কাজ করার ফলে আমি অলরেডি কিন্তু এখান থেকে দেখুন 523টা মানা টোকেন কানেক্ট করেছি, এই যে 523.51। আর এই টোকেনটার নাম হচ্ছে MANA। আর এটা যখন লিস্ট হবে সেটাকে কিন্তু এই যে দেখুন আমার টন কিপার ওয়ালেট এখানে কানেক্ট করেছি, সেইখানে কিন্তু আমি এটাকে ক্লেম করে নিতে পারবো। এখন আপনাদের মনে অনেকেরই কিন্তু কনফিউশন থাকবে, ক্লেম তো আমরা ঠিকই করে নিব আমাদের ওয়ালেটে, কিন্তু এটাকে বিক্রি করার জন্য আমাদের এক্সচেঞ্জারে তো লিস্ট হতে হবে, এক্সচেঞ্জারে এটা লিস্ট হবে কি হবে না। তো অলরেডি কিন্তু এই টোকেনটা লিস্ট হওয়া রয়েছে আমাদের প্রত্যেকটা বড় বড় এক্সচেঞ্জারে। আপনারা জাস্ট এখান থেকে যখন এয়ারড্রপটা ক্লেম করার অপশন আসবে, ক্লেম করার সাথে সাথেই কিন্তু আপনারা এই টোকেনটাকে এক্সচেঞ্জারে সেল করতে পারবেন। তো দেখুন আমি আপনাদেরকে সবথেকে বড় যে আমাদের এক্সচেঞ্জার সেটা হচ্ছে বাইন্যান্স। এইখানে দেখুন অলরেডি কিন্তু মানা টোকেন লিস্ট রয়েছে। এই যে MANA লিখে সার্চ করতেছি, সার্চ বারে গিয়ে MANA লিখে সার্চ করে দিলাম। সার্চ করে দিলে দেখতে পাচ্ছেন মানা USDT 0.34/13 কিন্তু আছে, মানে এটা বাংলা টাকায় কনভার্ট করলে এখান থেকে 30 থেকে 40 টাকার মাঝামাঝি রয়েছে, মানে 30 থেকে 40 তো নয়, 35 থেকে 40 টাকার মাঝামাঝি রয়েছে, এর বেশিও হতে পারে USDT Bangla টাকায় কনভার্ট করলে। এবং যদি BTC হিসাবে সেই টোকেনটাকে পাই, মানা BTC token, সেটাও কিন্তু কনভার্ট করলে এই রেটটাই পাবো। মানে এক কথায় আমরা এই মানা টোকেনটাকে যদি সেল করি, এখান থেকে কিন্তু একটা টোকেনের প্রাইস 40 টাকার মতো করে পাবো। এখন আমরা তো এটা বাইন্যান্সে দেখলাম যে লিস্ট হওয়া রয়েছে। এখন অন্য যে এক্সচেঞ্জারগুলো রয়েছে, এই যে দেখুন কুকয়েন, এইখানে যদি আমি গিয়ে সার্চ করে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন এইখানে অলরেডি কিন্তু লিস্ট হওয়া রয়েছে। আর আমি আপনাদেরকে প্রমাণগুলো দেখাচ্ছি, তার কারণ অনেকেই কিন্তু বলতেছেন এগুলো লিস্ট হবে না, এই জন্যই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি অলরেডি কিন্তু এটা লিস্ট হওয়া রয়েছে। এই যে দেখুন মানা লিখে সার্চ করে দিলাম, এইখানেও দেখুন অলরেডি কিন্তু মানা টোকেনটা এই যে 34 পয়েন্ট মানে 0.34/11 রয়েছে, এখানেও কিন্তু অলরেডি এটা লিস্ট হওয়া রয়েছে। এখন আরও যে এক্সচেঞ্জারগুলো রয়েছে বাইবিট এবং তার পাশাপাশি বিটগেট, এগুলো তো কিন্তু লিস্ট হওয়া রয়েছে। তো আমি জাস্ট বাইবিটে দেখাই, প্রত্যেকটা দেখালে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
অলরেডি কিন্তু আমি আবার বারবার বলতেছি, এই মানা টোকেন প্রত্যেকটা এক্সচেঞ্জারে লিস্ট হওয়া রয়েছে। শুধুমাত্র সেখান থেকে আপনারা যখন এই এয়ারড্রপটা পেমেন্ট দিবে, ক্লেম করে নেওয়ার সাথে সাথেই এটাকে সেল করতে পারবেন। আর প্রত্যেকটা টোকেন কিন্তু 35 থেকে 40 টাকা করে পাবেন। এই যে দেখুন, আমি এখানে আসার পরে মানা লিখে সার্চ করে দিলাম বিটগেটে। এইখানে দেখুন অলরেডি কিন্তু এই যে দেখুন এখানেও কিন্তু 0.3414 কিন্তু দেখাচ্ছে। তো এখানেও কিন্তু সেম রেট, এই যে দেখুন এখানেও কিন্তু সেম রেট রয়েছে, মানে প্রত্যেকটা এক্সচেঞ্জারে সেম রেট রয়েছে। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, আর বড় বড় এক্সচেঞ্জার দেখালাম না, যেটা সব থেকে বড় বড় এক্সচেঞ্জার বাইবিট, কুকয়েন এবং বাইন্যান্স তিনটাই কিন্তু দেখিয়ে দিলাম। এখন এইখানে দেখুন আমি অলরেডি কিন্তু 523টা মানা টোকেন কানেক্ট করেছি। তো আপনারা এখানে কিভাবে করে কানেক্ট করবেন বেশি বেশি মানা টোকেন, এটা আমি পরে বলতেছি। আর কিভাবে করে কাজ করবেন আর কোথায় থেকে এটাকে ওপেন করতে পারবেন এটাকে বিস্তারিত পরে বলবো। আগে আমি আপনাদেরকে দেখাই এই যে 523টা টোকেন যে অলরেডি আমি ক্লেম করেছি, এখান থেকে আমি কত টাকা পাবো। এই যে দেখুন ভিউয়ার্স, আমি এখান থেকে এই যে ওয়ালেটে ইয়াতে চলে যাচ্ছি ক্যালকুলেটারে। তারপরে ভিউয়ার্স এই যে দেখুন 520, 500টাই ধরলাম, 500 ইন্টু যদি আমি দেই, এখান থেকে 0.34 ছিল, আমি 0.30 দিলাম, আরও কমিয়ে দিলাম। তারপরেও দেখুন এখান থেকে অলরেডি কিন্তু আমি $150 এগুলোকে সেল করতে পারবো শুধুমাত্র লিস্টিংয়ের জন্য, মানে এই এয়ারড্রপটা যখন পেমেন্ট দিবে তখন জাস্ট ক্লেম করে সাথে সাথে আমি সেল করতে গেলে কিন্তু এখান থেকে $150 পাবো। আর $150 যদি বাংলা টাকায় কনভার্ট করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে অলরেডি কিন্তু 120 টাকা করে যদি আমি ডলার মূল্য ধরি বাংলা টাকা, তারপরে কিন্তু 18,000 টাকা অলরেডি এখানে ইনকাম করে ফেলেছি। এখন কথা হচ্ছে এটা তো আমি ইনকাম করেছি, আপনারা কিভাবে করে বেশি বেশি করে ইনকাম করবেন আর এই প্রজেক্টটার টাইম কতদিন রয়েছে সেটা আগে দেখাই, তারপরে এখানে কাজটা কিভাবে করে করবেন সেটা আমি আপনাদেরকে বলবো। এই প্রজেক্টটার কিন্তু এখনও টাইম কতটুকু রয়েছে সেটা রোড ম্যাপটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন অলরেডি কিন্তু Q2 মানে এই যে প্রথম যে তাদের রোড ম্যাপের স্টেপটা সেটা জাস্ট এখান থেকে কমপ্লিট হয়েছে। এখন কিন্তু Q3 চলতেছে, তারপরে কিন্তু Q4 চলবে। তো এখনও কিন্তু 2 থেকে 3 মাস টাইম আছে এই যে প্রজেক্টটাতে কাজ করার। তো আপনারা এখনই জয়েন হয়ে যাবেন, এখনও অনেক দিন কিন্তু সময় রয়েছে। তো আপনারা এর মাঝে কিন্তু এসে বলবেন না কবে লিস্ট হবে কবে লিস্ট হবে, অনেকেই কিন্তু অধৈর্য হয়ে যান, যার কারণে এটা আগে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। এখন কথা হচ্ছে এখানে আপনারা কাজটা কিভাবে করে করবেন আর এটা লিঙ্কটা কোথায় পাবেন। লিঙ্কটা হচ্ছে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে সেই লিঙ্কটাতে মানে লেখা রয়েছে অ্যাকাউন্ট জয়েন হওয়ার জন্য এই লিঙ্কে ক্লিক করুন। তো সেইখানে ক্লিক করে দিলে আপনারা এখানে জয়েন হতে পারবেন। জয়েন হওয়ার পরে আপনাদের কাছে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এইখান থেকে দেখুন আমরা প্রত্যেক দিন কিন্তু আমি এখান থেকে 4টা করে মানা টোকেন ক্লেম করতে পারবো। আপনারা কিন্তু 4টা করে ক্লেম করতে পারবেন না, শুরুতে কিন্তু আপনারা কম করে ক্লেম করতে পারবেন, একদিনে একটা অথবা হাফটা এখানে ক্লেম করতে পারবেন। কিন্তু এটাকে আপনাদেরকে আপডেট করতে হবে বেশি বেশি ক্লেম করার জন্য। আর আপডেট করার জন্য আপনারা এইখান থেকে দেখুন এই যে এখানে আপডেট অপশনটা আছে, এখানে যাওয়ার পরে মানা টোকেন দিয়ে আপনাদেরকে প্রথমে মানা টোকেন এখানে ইয়া করতে হবে, ক্লেম করতে হবে। তারপরে এখান থেকে আপনাদেরকে এটাকে আপডেট করতে হবে। যত বেশি আপডেট করতে পারবেন তত বেশি কিন্তু দৈনিক এখান থেকে মানা টোকেন ক্লেম করতে পারবেন। আমি কিন্তু ম্যাক্স লেভেল করেছি, যার কারণে এখান থেকে প্রত্যেক দিন 4টা করে মানা টোকেন ক্লেম করতে পারবো। এই যে আর কিছুক্ষণ সময় রয়েছে, তারপরে কিন্তু এখান থেকে এটাকে ক্লেম করে আবার মাইনিংটাকে আমার স্টার্ট করে দিতে হবে। আর কোনো কাজ নেই। আর এখানে কাজ রয়েছে আপনাদেরকে রেফার করা, এবং তার পাশাপাশি এইখানে কিন্তু ডেলি কম্বো রয়েছে। ডেলি কম্বো কমপ্লিট করে এখান থেকে একটা করে টোকেন ক্লেম করতে পারবেন। আর এটা পাবেন এই যে তালা অপশনটাতে গিয়ে, এই যে এখান থেকে এই যে ফাঁকা ঘরটা রয়েছে এখানে 4টা করে এই যে এই কার্ডগুলোকে অ্যাড করে দেওয়ার পরে আপনি অটোমেটিকলি কিন্তু সঠিক কার্ডগুলোকে অ্যাড করতে পারলে দৈনিক একটা করে মানা টোকেন ক্লেম করতে পারবেন। আর এই যে ডেলি কম্বোটা, এটা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক দিন দিয়ে দেই, সেইখানে আপনারা দেখে নেবেন, প্রত্যেক দিন এখান থেকে ক্লেম করে নেবেন মানা টোকেন একটা করে। তারপরে ভিউয়ার্স, এখান থেকে আপনারা এই যে ফ্রেন্ড অপশনে গিয়ে আপনাদের বন্ধুদেরকে রেফার করার জন্য এই যে শেয়ার অপশনে ক্লিক করে এই যে লিঙ্কটা এখানে কপি লিঙ্ক রাখা রয়েছে, এখানে ক্লিক করে আপনার লিঙ্কটাকে কপি করে নেবেন। কপি করার পরে আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। তারা যদি এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খোলে তাহলে পার রেফার অনুযায়ী আপনি একটা করে কিন্তু মানা টোকেন এখান থেকে ক্লেম করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। যেহেতু এখনও 2 থেকে 3 মাসের মতো সময় রয়েছে, এখানে যদি আপনি প্রপারলিভাবে কাজ করেন তাহলে কিন্তু এই 2-3 মাসের ভিতরে আপনি 1000টা মানা টোকেন এখান থেকে ক্লেম করতে পারবেন, কোনো ব্যাপারই না। তো ভিউয়ার্স, এখান থেকে 1000টা টোকেন কালেক্ট করতে পারলে আপনারা কিন্তু প্রায় 34 থেকে 35 হাজার টাকার মতো কিন্তু ইনকাম করতে পারবেন। তারপরে ভিউয়ার্স, আরও একটা কথা, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন আমার নামটার পাশে, এইখানে আপনাদের নামটা শো করবে। এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন কতগুলো মানা টোকেন ক্লেম করতে পেরেছেন এবং কতজনকে রেফার করেছেন, লিডার বোর্ডে কত নাম্বার রয়েছেন এবং আপনার এই যে অ্যাড্রেসটা আপনি কার রেফার লিঙ্কে এখানে প্রবেশ করেছেন সেটাও শো করবে। এবং এইখান থেকে এই যে ওয়ালেট অপশন রয়েছে, এইখানে জাস্ট আপনাদেরকে ওয়ালেটটা দিয়ে দিতে হবে, টন কিপারের ওয়ালেটটা। আপনারা টন কিপারে গিয়ে আপনাদের ওয়ালেটটা নেওয়ার পরে এখানে জাস্ট পেস্ট করে দিয়ে কানেক্ট করে দিবেন। আর যদি আপনার ভুল যায় তাহলে এই যে কলমের মতো আইকনটা রয়েছে এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কিন্তু এই যে এটাকে আবার এই যে এইখানে ক্লিক করে দিবেন, ক্লিক করে দিয়ে এটাকে কেটে দিয়ে আবার নতুন করে এখানে বসিয়ে দিয়ে জাস্ট এই যে টিক মার্কটা করে দিয়ে এই যে এখানে কনফার্ম লেখা থাকবে, কনফার্মে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনারা এটাকে এডিট করতে পারবেন। নতুন করে দিতে চাইলেও এখানে জাস্ট ওয়ালেট অ্যাড্রেসটা এনে দিয়ে টিক মার্ক করে দিয়ে এখান থেকে কনফার্ম করে দিবেন। তারপরে এই যে উপরে তো দেখতেই পাচ্ছেন এখানে টন সিলেক্ট করাই রয়েছে, টন ছাড়া কিন্তু অন্য কোনো ওয়ালেট নিবে না। তারপরে ভিউয়ার্স আরেকটা কথা, এখান থেকে ট্রানজেকশন অপশনটাতে গেলে আপনারা দেখতে পারবেন আপনার রেফারকৃত বন্ধুরা, এই যে দেখুন রেফার ক্লেম, তো আমার রেফারকৃত একজন কিন্তু অলরেডি 0.03 মানা ক্লেম করেছে। আর এটা কিন্তু কেন হয় জানেন, এই যে এইখানে আপনারা অনেকে কি করেন, আসার পরে এই যে টাইমটা কাউন্টডাউন না হওয়ার আগেই এখান থেকে ক্লেম করে দেন, যার কারণে যতটুক টাইম আপনাদের গিয়েছে ততটুক টাইম অনুযায়ী যতটুক মানা টোকেন পাওয়ার কথা সেটাই জাস্ট পাবেন। আর যদি এটা কমপ্লিট করে দিয়ে ক্লেম করেন তাহলে ফুলফিলটা পেয়ে যাবেন। এজন্য অনেকেই সেকেন্ডের পর সেকেন্ডে কিন্তু খালি ক্লেম করতেই থাকে। তো এইভাবে করবেন না, এটা কমপ্লিট হওয়ার পরে ক্লেম করে দিয়ে আবার মাইনিংটাকে স্টার্ট করে দিবেন। আর অবশ্যই আপডেট করে নেবেন, তাহলে 4টা করে কিন্তু মানা টোকেন এখান থেকে ক্লেম করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল সম্পূর্ণ বিষয়টা। যদি কোথাও বুঝতে আপনাদের প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তার পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলে আমি প্রত্যেক দিন রাত 10টা থেকে 12টার ভিতরে লাইভে আসি, সেইখানে এসে আপনারা কিন্তু লাইভে আমার সাথে কথা বলে যে কোনো প্রজেক্ট সম্পর্কে যদি জানার থাকে সেগুলো জানতে পারবেন। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশাপাশি আপনারা যারা এখনও MY CARRIER চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।